আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর ভিতরে আলোচনা করব, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব গরমের মধ্যে রেসিং পিজন রানিং এবং বাচ্চাদের কোন ধরনের যত্ন আমরা করতে পারি। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, কারণ সারা বাংলাদেশেই গরম পড়ছে আর এই সময়টাতে রেসিং পিজনের কিভাবে আমরা যত্ন করব সেটা নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। পরবর্তীতে এই টপিকের উপরে অনেকগুলো ভিডিও আমি আপলোড করব। এর আগে শীতের মধ্যে আমরা আমাদের লফটটা খুব ভালোভাবে বন্ধ রেখেছিলাম, যেমন জানালা দরজা খুব ভালোভাবে আমরা আটকে দিয়েছিলাম যাতে করে ঠান্ডা বাতাস ভিতরে প্রবেশ করতে না পারে, যাতে করে কবুতরগুলো অসুস্থ না হয়ে যায়। এখন গরমকাল যেহেতু চলে আসছে, গরমের সময় যেহেতু চলে আসছে, গরম যেহেতু পড়ছে, আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জানালা দরজাগুলো সবসময় খোলা রাখতে হবে, অল টাইম খোলা রাখতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে আমাদের লফট সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। লফটের মধ্যে প্রচুর পরিমাণে কবুতরের ড্রপিং, কবুতরের পায়খানা জমতে দেওয়া যাবে না। এরপরে ফ্লোরটা সবসময়ের জন্য ঝাড়ু দিতে হবে, যেমন সকাল এবং সন্ধ্যায় আপনাকে ফ্লোরটা ঝাড়ু দিতে হবে, যাতে করে ওদের গায়ে যে ছোটো ছোটো সাদা কণাগুলো থাকে কবুতরের গায়ে, এইগুলো যখন ফ্লোরের উপর পড়বে এগুলো বাতাসের সঙ্গে মিশে যাবে, ওদের নাকে প্রবেশ করবে, কবুতরের ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে। এজন্য আমাদের সবসময়ের জন্য ফ্লোর ঝাড়ু দিয়ে রাখতে হবে, ওদের ড্রপিং জমতে দেওয়া যাবে না। এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কবুতরের গোসল দিতে হবে। প্রত্যেক সপ্তাহে দুই দিন গোসলের পানি দিয়ে রাখবেন। যদি আপনার লফট থাকে, ফ্লাইং লফট থাকে, তাহলে তো ফ্লাইং লফটের মধ্যে আপনি পানি দিয়ে রাখবেন। আর যদি ফ্লাইং লফট না থাকে সেক্ষেত্রে আপনার ছোট্ট একটা পিঞ্জিরা করবেন, যে পিঞ্জিরার মধ্যে ওদেরকে রেখে পানি দিবেন এবং ওরা গোসল করবে। এটাও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে হাতে ধরে গোসল করা দিতে হবে, ওদেরকে ধরে আপনি গোসল করাই দিবেন। কিভাবে গোসল করাতে হবে পরবর্তীতে আমি আরেকটি ভিডিও করবো ইনশাল্লাহ, সেই ভিডিওর ভিতরে দেখাবো। নিজের মতো নিজে যদি করতে যান সেক্ষেত্রে বিপদ হতে পারে, নাকের মধ্যে কানের মধ্যে পানি যদি চলে যায় সেক্ষেত্রে কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাইতে পারে। সো এই জন্য আপনারা নিজের মতো নিজেরা করবেন না। যদি জানেন যে কিভাবে করতে হয় গোসল, এই নিয়মটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি করাইতে পারেন, আর যদি না জানেন তাহলে অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।